Welcome to Little Star Pathshala. তো আজকে আমরা আমার বই দ্বিতীয় শ্রেণীর তৃতীয় পর্বের 194 পাতায় আজকে আমরা সরাসরি চলে যাব কোনো কথা না বাড়িয়ে।
হ্যালো।
তো চলো শুরু করা যাক। দেখো, ওপরে কি লেখা আছে? Read the sentences, বাক্যগুলি পড়ো। তাহলে আজকে আমরা বাক্যগুলি পড়ি। Orko's favourite game is football. Arka একটা ছেলের নাম, যার খুব পছন্দের খেলা হলো ফুটবল খেলা। He plays, সে খেলে, the game, খেলা, উইথ his friends, তার বন্ধুদের সাথে। হিজ মানে তার, উইথ মানে সাথে, ফ্রেন্ডস মানে বন্ধুদের, এভরিডে প্রত্যেক দিন। তাহলে সে খেলে খেলা তার বন্ধুদের সাথে প্রতিদিন। His brother, তার ভাই, Raju also plays the game with them. Raju O, also মানে ও, প্লেজ খেলে, খেলা তাদের সাথে। তার ভাই রাজু ও তাদের সাথে খেলা খেলে। It keeps them fit, এটি তাদের সুস্থ রাখে। ফিট মানে সুস্থ, দেম মানে তাদের। দেখো, তারপরে দেখো, Fill in the gaps with words from the passage. এই যে অনুচ্ছেদটা আমরা পড়লাম, এই অনুচ্ছেদ থেকে আমাদেরকে শূন্যস্থান পূরণ করতে হবে। Orko's favourite game is football. এখানে দেখো লেখা আছে, Orko's favourite game is football. Orko plays with game with his friends. Orko খেলে খেলা তার বন্ধুদের সাথে। Raju is Orko's brother. Raju হলো অর্কর ভাই। The game keeps them fit. খেলা তাদের সুস্থ রাখে। তারপরে দেখো, Listen and say, শোনো এবং বলো। দেখো, আমরা ছড়ায় চলে আসি। তোমরা শুনে শুনে আমার সাথে বলো। I love little Pussy, her coat is so warm, and if I don't hurt her, she will do me no harm. So I will not pull her tail, sorry, so I will not pull her tail, not drive her away, but Pussy and I very gently will play. তা আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ।